প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমরা যে অসময়ে যে তরমুজগুলো বাজারে কিনে খেতে পারি, অবশ্যই অনেকের ক্ষেত দেখার সুযোগ হয় না। আজ আমি ক্ষেতটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন,
এই যে মাছের ঘেরের যে বেড়িবাঁধ দেখতে পারছেন, এই বেড়িবাঁধের পর থেকেই তরমুজ গাছ লাগানো এবং বড় একটা হাঙ্গি করা। এই হাঙ্গি বা ঘুড়ি যে যেটাই বলুন না কেন, এরপর থেকেই আমাদের এই গাছগুলো উঠেছে। আর এই যে দেখতে পারছেন অনেক তরমুজ ধরেছে।
যে দেখুন ঘেরের যে ভেড়িবাঁধ, মাছ চাষের যে ভেড়িবাঁধ, ভেড়িবাঁধের সাইড থেকে সুন্দরভাবে ক্ষেত করেছে তরমুজ ক্ষেত, যা অনেক সুন্দর একটি ক্ষেত। আমি আপনাদের দেখাবো। এই যে হাঙ্গিতে উঠায় দিছে, হাঙ্গির পরে হচ্ছে, অনেকে হাঙ্গি বলে থাকি, অনেকে ঘুড়ি বলে থাকি। আমি পরিপূর্ণ জায়গাটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, আসলে পরিবেশটা অনেক সুন্দর একটি পরিবেশ, কৃষকের মনে আনন্দ ফুটার মতো একটি পরিবেশ। কৃষক যখন একটি ফসল ফলায়, তখন যদি গাছে এইভাবে ফসল হয় তাহলে সে খুব আনন্দিত হয়, কিন্তু এর পিছনে অনেক শ্রম দিতে হয়। আমাদের যে কাজই করি না কেন, কষ্ট ছাড়া কোনো কাজ করা সম্ভব না। কষ্ট, চেষ্টা সব কিছুই করতে হবে যদি ভালো সফলতা পেতে চান। এই যে ঘেরের যে মাছের ঘেরের যে সাইডটা, দুই সাইডেই কিন্তু এই তরমুজ গাছ লাগানো আছে। আমি দুই সাইড আপনাদের ঘুরে দেখাবো যে এই চাষি ভাই খুব আনন্দিত যে তার ঘেরে অনেক তরমুজ ধরেছে। এটা অসময়ের তরমুজ, যেটা এই সময় আগে এক সময় পাওয়া যেত না, এখন 12 মাস পাওয়া যায় বললেই চলে। দেখুন, আমি ক্ষেতটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। দেখুন অনেক বড় বড় তরমুজ। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই যে ক্ষেতটা করলে 90 দিনে ফলন শেষ হয়ে যায়। তারপরে এই একই হাঙ্গিতে বা ঘুড়িতে, আমি আবারও বলি, আমরা এক এক এলাকায় এক একভাবে জেনে থাকি, কেউ হাঙ্গি বলে থাকি, কেউ ঘুড়ি বলে থাকি। এই হাঙ্গিতে আমরা এই তরমুজ শেষ হয়ে গেলে অন্য ফসলও করতে পারবো।
এই যে ক্ষেতটি, এই ক্ষেতটি শেষ হওয়ার পর মুহূর্তে যে সমস্ত ফসল সিজনালি আছে সেই ফসলগুলো আমরা আবারও এই হাঙ্গিতে উঠাতে পারবো।
প্রিয় বন্ধুরা, আমরা মাছ চাষের পাশাপাশি তাহলে অনেক প্রজাতির কৃষি ফসল করতে পারবো। আর এই তরমুজ চাষটি আমাদের 3 মাসের একটি ফসল। আমাদের মেধা খাটিয়ে কাজ করতে হবে, তাহলে অনেক ফসল করা সম্ভব মাছ চাষের পাশাপাশি।
এখানে অনেক যে লাঠি দেওয়া বা খুঁটি দেওয়া সেগুলো ভেঙেও গেছে। এখানটা আপনারা একটু খেয়াল করুন যে আল্লাহ রহমতে অনেক ফলন হয়েছে, অনেক ফলন। এই দেখুন, একটা পানির কাছাকাছি চলে আসছে। বন্ধুরা, আমার ভিডিও করার মূল উদ্দেশ্য থাকে সব সময় মানুষকে উৎসাহিত করা, যে আমরা বাড়ি বসে না থাকি, যাদের আমরা মাছ চাষ করি, মাছ চাষের পাশাপাশি আমরা কৃষি খামার করব। একই মানে এক খরচ অনেক ফল সম্ভব। যেমনটা আমার অনেক ভিডিওতে আমি দেখি এক জমিতে 8টা ফসল 10টা ফসল দেখিয়েছি। এখানে যে শুধু এই তরমুজ তা কিন্তু না, ঘেরের পাড়ে আরো অনেক ফসল লাগানো আছে, আমি আপনাদের দেখাবো। আসলে মজা লাগতেছে, তিনটা একসাথে হয়েছে।
প্রিয় বন্ধুরা, আমরা এখন এই সাইড থেকে আমরা ঘেরের অন্য সাইডে চলে যাব। দেখি অন্য সাইডেও তরমুজ গাছ কেমন হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক অন্য সাইডে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই যে আমি একটা পাথাড়ির মাঝখানে দাঁড়িয়ে আছি, এ সাইডেও তরমুজ গাছ, এ সাইডেও তরমুজ গাছ। আবার পাথাড়ির পর থেকে যে বেগুন গাছ লাগানো, এই যে দেখুন সারিবদ্ধভাবে, এবং পেঁপে গাছ লাগানো আছে। যে মাছ চাষের পাশাপাশি আমার কৃষক ভাই কতটা ফসল একসাথে করতে পারছে।
এই যে দেখুন, একটি তরমুজ তুলে রেখেছি। ভিডিও শেষ করার পরে এইটি আমরা খাবো।
আমি এবার এই পাশে ঘেরে নামবো। দেখুন, এই যে দেখুন, এক জায়গা চারটে তরমুজ দেখুন। এর পাশাপাশি আমাদের এইভাবে তরমুজ চাষ করে থাকি। অনেক লাভজনক একটি চাষ, যেটা অল্প সময়ে হয়। আর অসময়ে সব কিছুর দাম বেশি থাকে, আমরা এটা ভালো করেই জানি যে অসময়ে যদি কিছু হয়ে থাকে সেটার দাম দ্বিগুণ বললেই চলে। এই যে দেখুন, প্রিয় দর্শক বন্ধুরা, একটা কথা বারবার না বললেই নয় যে কষ্ট করলে ফল পাওয়া সম্ভব, কষ্ট না করলে কিন্তু ভালো ভালো ফল পাওয়া সম্ভব না। যেমনটা আমি অনেক ভিডিওই বলে থাকি, গাছ লাগালেই যে ফল খাওয়া যায় তা কিন্তু না। গাছ লাগালে ফল খাইতে গেলে তার অনেক পরিচর্যা আছে। ভালো পরিচর্যা করবেন তো ভালো ফল খাবেন, দিয়ে ফেলিয়ে রাখবেন কিছুই আশা করা যাবে না। এই জন্য ভালো ফসল হতে গেলে ভালো যত্নের প্রয়োজন আছে সব কিছুতেই। মা যদি সন্তানকে যত্ন না করে, সন্তান কিন্তু বেড়ে ওঠে না, ভালো মানুষ হয় না। তাই গাছও সেরকম একটা জিনিস যে আমরা ভালো যত্ন করব, ভালো ফল পাবো, এটাই সবসময় মাথায় রাখতে হবে। এই যে দেখুন, এক জায়গায় অনেকগুলো তরমুজ ঝুলে আছে, আহ, পরানটা জুড়িয়ে যায় এভাবে দেখতে বলে।